আজকে রাতে আমরা হাটে এসে পড়েছি এবং দেখেন কত বড় বড় দুইটা মহিষ। গাইস দেখেন পাগলা গরু। গাইস দেখেন কত বড় অস্ট্রেলিয়ান গরু। এই গরুটা অনেক বড়। গাইস দেখেন এই গরুটা অনেক বড়। আমাদের জিনজিরা বাজার গরুর হাটে মোটামুটি ভালোই বড় বড় গরু এসে পড়েছে এবং অনবরত গরু নামছেই। এখানে অনেক ছোট গরু থেকে শুরু করে অনেক বড় বড় গরু পর্যন্ত রয়েছে। এখন পর্যাপ্ত পরিমাণ গরু থাকা সত্ত্বেও ক্রেতার সংখ্যা খুবই কম, ক্রেতা নেই বললেই চলে। বেশিরভাগ মানুষই শুধু হাটে গরু দেখতেই এসেছে, অনেকে আবার পরিবার নিয়েও গরুগুলোকে দেখতে এসেছে। আশা করা যায় শুক্রবার থেকেই জিঞ্জিরা হাটে গরু বেচা কিনা শুরু হয়ে যাবে। গাইজ এই অস্ট্রেলিয়ান গরুটিকে দেখেন, পুরো জঙ্গলি গরুর মতো লাগছে। গরুটি দেখতে যেমন সুন্দর তেমনই অনেক বড়। দেখেন এদিকে একটা গরু শুয়ে রয়েছে। গরুটাকে দেখে আমার লাগছে অনেক পাগলা হবে। গাইজ দেখেন হাটের ভিতরে সবচেয়ে বড় অস্ট্রেলিয়ান গরু, তাকে এভাবেই ছেড়ে রেখে দিয়েছে।
গাইজ, এই গরুটা অনেক পাগলা ছিল, আমাদের দেখেই বারবার গুঁতো মারতে চাচ্ছিল। এখন আমি এই গরুটার সাথে দুষ্টামি করবো। জীবনে কি দেখেছিস? লাল, এই দেখ, লাল কালার। গাইজ, এখন আমরা গরুর হাটে এসে ঘুগনি পুরি খাচ্ছি। আর এদিকে ফুচকাওয়ালা মামা আমাদের ভিডিও করতে দেখে অবাক হয়ে তাকিয়েছিল। এখন আমরা হাট থেকে চলে যাবো, চলে যাই।